তেইশ বছরের পাকিস্তান আমলে ছিলাম অধিকার পাইনি চুয়ান্ন বছরের স্বাধীন বাংলাদেশে ছিলাম অধিকার পাইনি আজ থেকে এক বছর আগে এই মঞ্চে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্বপ্নে খুনি হাসিনার পতন ঘটানোর ঘোষণা দেয়া হয়েছিল এক বছর হয়েছে কাঙ্ক্ষিত অধিকার পাইনি আমরা আর হতাশার কথা বলতে চাই না আগামীর বাংলাদেশে আমরা যে অধিকার গুলো পেতে চাই যেভাবে বাংলাদেশকে দেখতে চাই আমরা সেগুলো এই মঞ্চ থেকে বলতে এসেছি এক বছর আগে এই মঞ্চে ছাত্র জনতার প্রতিনিধি হিসেবে যারা ছিল তাদের মধ্যে অনেকে আজ এখানে শহীদ পরিবারের সদস্য হিসেবে আছে এখানে আহত যোদ্ধা হিসেবে আছে আমরা এই মঞ্চে আজ আবার শহীদ ভাইদের হত্যার বিচার চাইতে এসেছি আহত যোদ্ধাদের রক্ত ছড়ার বিচার চাইতে এসেছি যে অমরী যুবলি ছাত্র লীগের সন্ত্রাসীরা আমার সহযোদ্ধাদের রক্ত ঝরিয়েছে সেই সন্ত্রাসীদের বিচার চাইতে এসেছি আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মৌলিক সংস্কারের নিশ্চয়তা চাইতে এসেছি আমরা আমাদের অসহায় শহীদ পরিবারগুলো একমাত্র অবলম্বন হারালো শহীদ পরিবারে পুনর্বাসন চাইতে এসেছি আমরা আমাদের যোদ্ধাদের তাদের প্রয়োজনীয় চিকিৎসা নিশ্চিত করার অধিকার চাইতে এসেছি আমরা আজকে এই মঞ্চে স্পষ্ট করে বলতে চাই ওই মাহাত্তরে যেই সংবিধান একটা দলের সংবিধান ছিল যেই সংবিধানের ড্রাফট আরেকটা দেশ থেকে পাস হয়ে এসেছে সেই মুজিববাদী সংবিধান এই বাংলাদেশে আর আমরা থাকতে দিতে পারি না আমরা আজকের এই মঞ্চে মুজিববাদী সংবিধান ভেঙে চুরে শেষ করে দিয়ে নতুন সংবিধান চাইতে এসেছি সহযোগ সহযোদ্ধারা আমাদের যে লড়াই এই লড়াই শুধু চব্বিশের জন্য লড়াই না ওই দুই হাজার নয় সালে বিডিআর পরিকল্পিত হত্যাকাণ্ডে যাদের হত্যা করা হয়েছে তার পিছনের প্রত্যেক কুশলীবের সর্বোচ্চ শাস্তি চাওয়ার জন্য আজকে আমরা এই মঞ্চে হাজির রয়েছি ওই শাপলা চত্বরে তেরো সালে যাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে তাদের পিছনে যারা কাজ করছিল সে সকল ক্ষুদিদের বিচার চাইতে আজকে আমরা এই মঞ্চে এসে দাঁড়িয়েছি বাংলাদেশের আপদর জনতা আমাদের সহযোগ দ্বারা। আমরা শুধু আপনাদের স্পষ্ট করে একটা জিনিস বলি এই বাংলাদেশে যেমন ইসলাম ফোবিয়ার জায়গা হবে না ইসলাম বিদ্বেষের জায়গা হবে না এই বাংলাদেশে আমরা যেমন কোনো জঙ্গিকে দাঁড়াতে দিব না তেমনি কোন জঙ্গি নাটকও করতে দিব না এই বাংলাদেশে সিভিল সোসাইটি নামের কোনো দালালকে আর ক্ষমতার চাটুকারিতা করে পার পেতে আমরা দিব না ইনশাল্লাহ আপনাদের সাথে আমাদের দেখা হবে সংগ্রামের রাজপথে অথবা বিচয়ে ইনকিলাব জিন্দাবাদ এনসিপি জিন্দাবাদ